বিজয় কিভাবে আসে দেখেন। বিশেষ করে দেব। মোমেন আসবে, মোমেন হলে কিভাবে বিজয় আসে দেখেন। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাবে, মেপে মেপে নিতেছেন। এমন একটা যুদ্ধ কঠিন, চাচা লড়বে ভাতিজার বিরুদ্ধে, ভাতিজা লড়বে চাচার বিরুদ্ধে, ভাই ভাইয়ের বিরুদ্ধে লড়বে। মাত্র তিনশো তেরো জন সাথী ছিল ওই কাফেলার মাঝে। নবীজি মেপে মেপে নেয়। দুইজন সাহাবী ছোট মানুষ, ঐতিহাসিকগণ বলেন কেউ বলে বারো, কেউ বলে আট, দুইজনের বয়স আপন ভাই, নাম মাজ আর মুআব্বিজ অথবা মুয়াজ। এই দুই ভাই এত ছোট মানুষ, যখন নবীজি মেপে মেপে নিতেছে, ওরা দুজন এবার বুক টান টান করে পায়ের বৃদ্ধ আঙ্গুল জমিনে খাড়া করে লম্বা হয়ে দাঁড়ায় গেছে। নবীজি বলেন, এমনি দাঁড়াইছো কেন? নবীজি, যুদ্ধের ময়দানে যাওয়ার বড় আশা আকাঙ্ক্ষা। ঠিক আছে, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসছি, মা যদি বিদায় দিয়ে থাকে তাহলে তুমি যাইতে পারো না। কিছুক্ষণ পরে সিরিয়ালে দেখে আর একটা ছোট মানুষ, ওটার বয়স আট। সুবহানাল্লাহ বলে। বলে তুমি এত ছোট মানুষ, যুদ্ধে গিয়া করবাটা কি? বলে নবীজি আপনি আমাকে ছোট বলেন, বড় ভাই আর আমি দুইজনেই মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসছি, তারে যদি সুযোগ দিয়ে থাকেন আমারও দেন। সুবহানাল্লাহ। ছোট মানুষ ডাক নবীজি, যুদ্ধে খালি লম্বা হলে হবে না, শক্তিও লাগবে। আমার শরীরে শক্তি আছে, আমার বড় ভাইয়ের সঙ্গে একটু লাগায়া দেন কুস্তি, আমার বড় ভাইরে হারায়া দেব। সুবহানাল্লাহ। দুই ভাইয়ে লেগে গেল। নবীজি তাদের কৌশল বুঝতে পারলেন। আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, ও মাজ আর মুয়াজ, আমি তোমাদের দুই ভাইকে জেহাদে যাওয়ার জন্য অনুমতি দিয়া দিলাম। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মেপে মেপে নিচ্ছেন। মনটা বড় খারাপ, নবীজির চোখ দিয়ে দরদর করে পানি বাইর হয়। পাশে একজন সাহাবী ছিল যার নাম হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজিকে ডাক দেও, নবীজি কেন মনটা আপনার খারাপ? আপনি কি মনে করেছেন মুসা নবীর উম্মতদের মতো আমরা কথা বলবো? মুসা নবীর উম্মতেরা বলেছিল, ও নবী মুসা, দেখেন না সৈন্যবাহিনী বেশি তাদের, আপনি এবং আল্লাহ মিলে দুইজনে জিহাদ করেন। আল্লাহ নবীজিকে মিকদাদ বলে, নবীজি আপনি আমাদেরকে জিহাদে নিয়ে চলেন, যতক্ষণ পর্যন্ত এই দেহে প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত কাফের বেঈমানদের সঙ্গে আমরা লড়াই করে যাব। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীজি বলেন, ও মিকদাদ, তোমাদের ওয়াদা যদি সত্য হয়, আমি তোমাদেরকে এমন তোমাদেরকে জান্নাতের ওয়াদা দিতেছি, জান্নাতের সুসংবাদ দিতেছি, যার বিশালতা হলো আকাশ এবং জমিনের চাইতে বড়।
আল্লাহ নবীজি বলেন, ও মিকদাদ, তোমাদের ওয়াদা যদি সত্য হয় আমি তোমাদেরকে এমন তোমাদেরকে জান্নাতের ওয়াদা দিতেছি, জান্নাতের সুসংবাদ দিতেছি, যার বিশালতা হলো আকাশ এবং জমিনের চাইতে বড়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দিকে এনে তাকাইবেন মিয়ারা, ওইদিকে কি দেখেন?
আমার দিকে এটা তাকাইবেন মিয়া, ওইদিকে কি দেখেন?
ওয়াজ করি আমি এইদিকে, আপনি তাকানো টাকানো এরকম কি লাভ হলো?
ওয়াজ করে আমি এইদিকে, আপনি তাকানো কি লাভ হলো?
আমার দিকে দেখেন,
আমার দিকে দেখেন,
আলেমের চেহারার দিকে তাকান।
আলেমের চেহারার দিকে তাকান।
আমার কলিজার টুকরা ভাইরা রে আমার, দিল লাগান, দিল লাগান, খরগোশের মতো কান খাড়া করেন।
কান খাড়া করেন।
মাহফিলে হাজার হাজার লোক বেশি হলে মাহফিল কবুল না।
মাহফিলে হাজার হাজার লোক বেশি হলে মাহফিল কবুল না।
একটা মানুষ যদি আজকের আলোচনা শুনি ইমানওয়ালা হয়, আমলওয়ালা হয়, মাহফিল সার্থক।
একটা মানুষ যদি আজকের আলোচনা শুনে আমলওয়ালা হয় মাহফিল সার্থক।
একটা মানুষ বেশি না, কয়টা মানুষ?
একটা মানুষ বেশি, কয়টা মানুষ?
ওই একটা মানুষ এখানে আছেন আছেন?
একটা মানুষ এখানে আছেন আছেন?
আমার প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতের বিশালতার কথা যখন নবীজি বললেন, পাশে আর একজন সাহাবী ছিল যার নাম উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জান্নাতের বিশালতার কথা যখন নবীজি বললেন, পাশে আর একজন সাহাবী ছিল যার নাম উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাতের মাঝে খোরমা খাচ্ছিলেন তিনি।
হাতের মাঝে খোরমা খাচ্ছিলেন তিনি।
উনি চিন্তা করল, নবীজি যে জান্নাতের বিশালতার কথা বলেছে, আমি যদি এখন খোরমা খেতে যাই জেহাদে যাইতে দেরি হবে, আর জেহাদে যাইতে দেরি হলে জান্নাতেও তো যাইতে দেরি হবে।
উনি চিন্তা করল, নবীজি যে জান্নাতের বিশালতার কথা বলেছে, আমি যদি এখন খোরমা খেতে যাই জেহাদে যাইতে দেরি হবে, জেহাদে যাইতে দেরি হলে জান্নাতেও তো যাইতে দেরি হবে।
হাতের খোরমাগুলো ফেলে দিয়া হযরত উমায়ের বদরের প্রান্তরে ছুটে চলে গেলেন।
হাতের খোরমাগুলো ফেলে দিয়া উমায়ের বদরের প্রান্তরে চলে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি ঢুকলেন এবার বদরের প্রান্তরে।
সাহাবায়ে কেরামদের বদরের প্রান্তরে
তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল।
আবু জাহেল ঘোড়ার উপরে যুদ্ধ পরিচালনা করতেছে।
আবু জাহেল ঘোড়ার উপরে যুদ্ধ পরিচালনা করতেছে।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মনটা চাই আবু জাহেলকে গিয়া ধরি, তলোয়ার দিয়ে আঘাত করি, কিন্তু সাথে দুই একজন লোক হলে লোকজন বেশি হবে, তাহলে সবাই মিলে গিয়া তার ধরতে পারবো, আমার একটু সুবিধা হবে।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বলেন, চায় আবু জাহেলকে গিয়া ধরি, তলোয়ার দিয়ে আঘাত করি, সাথে দুই একজন লোক হলে লোকজন বেশি হবে, তাহলে সবাই মিলে গিয়ে তার ধরতে পারবো, আমার একটু সুবিধা হবে।
শুধু এই চিন্তা ভাবনা করার সাথে সাথে ছোট ছোট দুইটা সিংহ দেখে আমার সামনে দাঁড়ায়া।
চিন্তা ভাবনা করার সাথে সাথে ছোট ছোট দুইটা সিংহ সামনে দাঁড়ায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইটা ছোট মানুষ, ওরা এসে আমারে বলে, চাচা যান একটু আবু জাহেলটারে দেখায়া দেন।
দুইটা ছোট মানুষ, ওরা এসে আমারে বলে, চাচা যান আবু জাহেল তারে দেখায়া দেন।
আমি বড় অবাক হয়ে গেলাম।
বড় অবাক হয়ে গেলাম।
আমি তখন ডেকে বললাম, ওই যে দেখো ঘোড়ার উপরে যুদ্ধ পরিচালনা করতেছে, ওটার নাম হলো আবু জাহেল।
আমি তখন ডেকে বললাম, ওই যে দেখো ঘোড়ার উপরে যুদ্ধ পরিচালনা করতেছে, ওটার নাম হলো আবু জাহেল।
আমি শুধু একটু দেখায়া দিতে দেরি, দুই ভাই দৌড়াইতে দেরি হয় না, সিংহের মতো গর্জন দিয়া আল্লাহু আকবার বলে আবু জাহেলের ঘোড়ার কাছে চলে গিয়েছে।
দেখা দিতে দেরি, দুই ভাই দৌড়াইতে দেরি হয় না, সিংহের মতো গর্জন দিয়া আল্লাহু আকবার বলে আবু জাহেলের ঘোড়ার কাছে চলে গিয়েছে।
ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলে, ভাইয়া তুমি তো ছোট মানুষ, হাতের তলোয়ার দিয়ে আবু জাহেলকে লাগবু পাইবে না, ঘোড়ার পায়ে আঘাত করো, পা যখন থাকবে না ঠাস করে জমিনে আবু জাহেল পড়ে যাবে, পিটাইতে সহজ হয়ে যাবে।
বলে, ভাইয়া তুমি তো ছোট মানুষ, তলোয়ার দিয়ে আবু জাহেলকে লাগতে পাইবা না, পায়ে আঘাত করো, পা যখন থাকবে না ঠাস করে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই ভাই এবার ছোট ভাই বড় ভাইকে যখন এই পরামর্শ দিল, বড় ভাই হাতের তলোয়ার দিয়া ঘোড়ার পায়ে আঘাত করেছে, পা টুকরা হয়ে গিয়া জমিনে আবু জাহেল পড়ে গিয়েছে, এলোপাতাড়ি একেবারে কোপ শুরু করছে। সুবহানাল্লাহ। দুই ভাইয়ের মায়ের একেবারে আদা মরা। আবু জাহেল দুই ভাই বার বুকের উপরে উঠে তাকে বিভিন্নভাবে আক্রমণ করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়ে আসলেন। এবার আবু জাহেলের বুকের উপরে উঠে তলোয়ার দিয়ে এক আঘাতে ওই যুগের সুপার পাওয়ার শয়তান আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই মাজার মুআব্বিজ দুই ভাই, বাকি আরো তো কাফের বেঈমান আছে, যুদ্ধ করতে যাবে। তার ছিল আকরামা, আবু জাহেলের ছেলের নাম আকরামা অথবা ইকরেমা। দৌড়ে চলে আসছে, বড় ভাইয়ের বাম হাতের মাঝে তলোয়ার দিয়ে একটা আঘাত করেছে। এবার এই বাম হাতটা চামড়ার সঙ্গে কেটে ঝুলে গেল, রক্তরঞ্জিত লাল হয়ে গিয়েছে। দৌড়াইতে কষ্ট হয়, যুদ্ধ করতে কষ্ট হয় বলে। এবার এই হাতটাকে পায়ের নিচে রেখে আল্লাহু আকবার বলে গর্জন দিয়া নিজের হাত টান দিয়ে নিজেই ছিঁড়ে ফেলে দিয়েছে। ছোট মানুষ, আল্লাহ নবীজি ওই বদরের প্রান্তরে বারবার আকাশের দিকে তাকায়, চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। আল্লাহ তাআলা জিবরিলকে বলেন, জিবরিল আমার নবীকে গিয়া বলো প্রথমত এক হাজার ফেরেশতা পাঠাইয়া দিয়া বদরের প্রান্তরে সাহায্য করব। আল্লাহ নবীজি দোয়া করলেন, চোখে পানি। আল্লাহ পাক বলে এবার তিন হাজার ফেরেশতা পাঠাইয়া দিয়া বদরের প্রান্তরে সাহায্য করব। নবীজি আবার দোয়া করলেন, আল্লাহ পাক এবার পাঁচ হাজার ফেরেশতা পাঠাইয়া দিয়া বদরে কাফের বেঈমানদেরকে পিটায়া পিটায়া দুনিয়া থেকে বিদায় করে দিয়া বদরের প্রান্তরে আল্লাহ তাআলা মুমিনদেরকে ফেরেশতার মাধ্যমে বিজয় দান করেছে। আমার কলিজার টুকরা ভাইরা রে আমার, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডাক দিয়া বলতেছেন, ভাতিজা, যুদ্ধের ময়দানে দেখলাম সবুজ রঙের পাগড়ি পরা, এত সুন্দর নুরানি চেহারা জীবনে কোনোদিন দেখি নাই। এরা কারা? কাফেরদেরকে পিটায় শুধু আগুন জ্বলে, মাটির মাঝে গেড়ে যায় এক পিটাইতে। সুবহানাল্লাহ। এরা কারা? এরা কারা? কিছুক্ষণ পরে দেখি উদাও হয়ে গেছে তারা। আল্লাহ নবীজি ডাক দিয়া বলেন, ও চাচা, এরা দুনিয়ার কোনো সাধারণ মানুষ ছিল না। আল্লাহ তাআলা মোমেনদের একাত্ম দেখে, মোমেনদের ভিতরে ঈমানের নূর দেখে আল্লাহ তাআলা এক হাজার নয়, দুই হাজার নয়, পাঁচ হাজার ফেরেশতা পাঠায়া দিয়া কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়া আল্লাহ পাক মোমেনদেরকে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। এই বিজয় যুগে যুগে আল্লাহ পাক দিয়েছেন। তবে আপনাকে আমাকে মোমেন হতে হবে। কি হতে হবে ভাইরা আমার? মোমেন হতে হবে।
এই মোমেন হওয়ার কারণে আমেরিকা বারবার আফগানিস্তানদেরকে কত জুলুম নির্যাতন করলো, শিশু বাচ্চাদেরকে বোম মেরে শেষ করে দিল, নারী পুরুষদেরকে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করে শেষ করে দিল।
এই মোমেন হওয়ার কারণে আমেরিকা বারবার আফগানিস্তানদেরকে কত জুলুম নির্যাতন করলো, শিশু বাচ্চাদেরকে বোম মেরে শেষ করে দিল, নারী পুরুষদেরকে বিভিন্নভাবে নির্যাতন করে শেষ করে দিল।
বছরের পর বছর আফগানের মানুষদেরকে কত দুনিয়া থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র করেছে।
বছরের পর বছর আফগানের মানুষদেরকে কত দুনিয়া থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র করেছে।
গুটি কিছু মানুষের ভিতরে ওই তিনশো তেরো জনের মতো ইমানের নূর থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আমিন আফগানের পতাকার পাশাপাশি আল্লাহ পাক কালেমার পতাকা উড়াইয়া দিয়েছে।
কিছু মানুষের ভিতরে ওই তিনশো তেরো জনের মতো ইমানের নূর থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আফগানের পতাকার পাশাপাশি আল্লাহ পাক কালেমার পতাকা
আমাদের বাংলাদেশে হয় না কেন? আমাদের ঐক্য নাই।
হয় না কেন? আমাদের ঐক্য নাই, কি নাই?
কি নাই? ঐক্য নাই আমাদের ভিতরে।
ঐক্য নাই আমাদের ভিতরে।
আমরা বলি আমারটাই ভালো, আর ওই হলো ভেজাল।
আমারটাই ভালো, আর ওই হলো ভেজাল।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমাদের ভিতরে ঐক্য নাই, ভেদাভেদ।
আমাদের ঐক্য নাই, ভেদাভেদ।
আমরা কাউকে ক্ষমা করতে চাই না, আক্রোশ একজন আরেকজনের প্রতি।
আমরা কাউকে ক্ষমা করতে চাই না, আক্রোশ একজন আরেকজনের প্রতি।
আমার প্রিয় ভাইয়ের, এর জন্য আমাদেরকে ঐক্যের দরকার।
আমার প্রিয় ভাইয়ের, জন্য আমাদেরকে ঐক্যের দরকার, সবাই এক হতে হবে।
সবাই এক হতে হবে। ইসলামিক দলগুলো ভেদাভেদ ভুলে যাইতে হবে।
ইসলামিক দলগুলো ভেদাভেদ ভুলে যাইতে হবে, মাসলাক নিয়ে মতপার্থক্য থাকতেই পারে, তবে দিন ইসলাম আমাদের সবার, ঠিক কিনা বলেন?
মাসলাক নিয়ে মত পার্থক্য থাকতেই পারে, তবে দিন ইসলাম আমাদের সবার, ঠিক কিনা বলেন? আবারও আপনাদেরকে বিপ্লব করা লাগতে পারে, পারবেন তো ইনশাআল্লাহ?
আবার আপনাদেরকে বিপ্লব করা লাগতে পারে, পারবেন তো ইনশাআল্লাহ?
কবি আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, নয়, সে কোনদিন আসবে না রে ভয়।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
নয়, আসবে না রে ভয়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
নয়, আসবে না রে
জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, ঠিক কিনা?
ময়দানে হবে, সব রক্ত ঠিক কিনা?
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে।
ময়দানে তোমাকে হবে, সব রক্ত ঢেলে দিবে,
তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসছিল জুড়ে মীরজাফরের বেশে, ঠিক না? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসছিল জুড়ে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। নারায় তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক যুগে যুগে বিজয় দান করেছেন। আমি বিজয়ের সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা আল ফাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয়ের সূরা দিয়েছেন, সূরা আল ফাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয়ের সূরা দিয়েছেন।
আল্লাহ তাআলা বিজয় কিভাবে দেন?
আল্লাহ তাআলা বিজয় কিভাবে দেন?
মোমেন হওয়ার কারণে।
মুমিন হওয়ার কারণে।
কি হওয়ার কারণে?
কি হওয়ার কারণে?
মোমেন হওয়ার কারণে।
মুমিন হওয়ার কারণে।
যারা মোমেন, আল্লাহ তাআলা যুগে যুগে তাদের আল্লাহর পক্ষ থেকে নসরত পায়, সাহায্য পায়।
যারা মুমিন আল্লাহ তাআলা সাহায্য পায়।
আল্লাহর পয়গম্বর
আল্লাহর পয়গম্বর
যুদ্ধের ময়দানে যাইতেছেন, একজন মহিলা এসে বলে, নবীজি, গত যুদ্ধে আমার দুটি সন্তান জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছে, এর আগের যুদ্ধে আমার স্বামী জিহাদের ময়দানে গিয়ে জান্নাতি হয়েছে।
যুদ্ধের ময়দানে যাইতেছেন, একজন মহিলা এসে বলেন, নবীজি, গত যুদ্ধে আমার দুটি সন্তান জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছে, এর আগের যুদ্ধে আমার স্বামী জিহাদের ময়দানে গিয়ে জান্নাতি হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাড়িতে পুরুষ বলতে কেউ নেই গো নবী, এই যে আমার কলিজার টুকরা নয়নের পুতুলটা, ছোট মানুষ, আমি এনেছি, তাকে জিহাদে আপনি নিয়ে চলেন।
বাড়িতে বলতে কেউ নেই গো নবী, এই যে আমার কলিজার টুকরা পুতুলটা, ছোট মানুষ, আমি এনেছি, তাকে জিহাদে আপনি নিয়ে চলেন।
নবীজি ডাক দেয়া বলেন, মহিলা কি কও, তোমার সন্তানটাকে আমি জিহাদে নিয়ে গিয়ে করবোটা কি?
ডাক দেয়া বলেন, মহিলা কি কও, তোমার সন্তানটাকে জিহাদে নিয়ে গিয়ে করবোটা কি?
তোমার সন্তান ঘোড়া চালাতে পারবে না, তীর চালাতে পারবে না, তোমার সন্তানকে নিয়ে কি করবো আমি বলো?
তোমার সন্তান ঘোড়া চালাতে পারবে না, তীর চালাতে পারবে না, কি করবো আমি বলো?
মহিলা ডাক দেয়া বলেন, নবীজি, আমিও জানি আমার সন্তান ঘোড়া চালাতে পারবে না, তীর চালাতে পারবে না, তলোয়ার চালাতে পারবে না।
মহিলা ডাক দেয়া নবীজি, আমিও জানি আমার ঘোড়া চালাতে পারবে না, তীর চালাতে পারবে না, তলোয়ার চালাতে পারবে না।
কাফের আর বেঈমানরা যখন আপনার দিকে টার্গেট করে তীর ছুঁড়ে মারবে, আমার সন্তানটাকে আপনি সামনে ঢাল হিসাবে ধরে রাখবেন।
কাফের আর বেঈমানরা যখন আপনার টার্গেট করে ছুড়ে মারবে, আমার সন্তানটাকে ঢাল হিসেবে ধরে রাখবেন, আপনার এই আমার এই সন্তানটাকে আপনি ঢাল হিসেবে সামনে ধরে রাখবেন।
আপনার এই আমার এই সন্তানটাকে আপনি ঢাল হিসাবে সামনে ধরে রাখবেন। কাফের বেঈমানেরা আপনাকে লক্ষ্য করে যখন তলোয়ার দিয়ে আঘাত করার চেষ্টা করবে, আমার সন্তানটাকে সামনে ধরে রাখবেন।
কাফের বেঈমানেরা আপনাকে লক্ষ্য করে যখন তলোয়ার দিয়ে আঘাত করার চেষ্টা করবে, আমার সন্তানটাকে সামনে ধরে রাখবেন।
তলোয়ারের আঘাতে আঘাতে, তীরের আঘাতে আঘাতে আমার কলিজা টুকরা জাদুমণি যুদ্ধের ময়দানে কেটে কেটে পড়ে যাবে।
তলোয়ারের আঘাতে আঘাতে, তীরের আঘাতে আঘাতে আমার কলিজার টুকরা জাদু যুদ্ধের ময়দানে পড়ে যাবে।
কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমি একজন শহীদের মা হিসাবে আল্লাহর দরবারে পরিচয়টা দিতে পারবো।
কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমি একজন শহীদের মা হিসেবে আল্লাহর দরবারে পরিচয়টা
সুবহানাল্লাহ। ওই যুগের মা নিজেদের সন্তানদেরকে যুদ্ধে পাঠায়, আর আমাদের সন্তানদেরকে মানুষ হওয়ার জন্য দ্বীন ইসলামের একজন ধারক বাহক, একজন জ্ঞানী গুণী আলেম মুহাদ্দিস মুফাসসির কোরআনের পাখি হওয়ার জন্য আমরা মাদ্রাসায় পাঠাইতে পারি না।
যুগের মা সন্তানদেরকে যুদ্ধে পাঠায়, আর আমাদের সন্তানদেরকে মানুষ হওয়ার জন্য ইসলামের ধারক বাহক আলেম মুহাদ্দিস মুফাসসির কোরআনের পাখি হওয়ার জন্য আমরা মাদ্রাসায় পাঠাইতে পারি, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এই নষ্ট পরিবেশে আমাদের সন্তানগুলো নষ্ট হয়ে যাইতেছে।
পরিবেশে নষ্ট হয়ে যাইতেছে।
আমাদের সন্তানগুলোকে তালিম তরবিয়াত, আদব, নীতি নৈতিকতা, শিষ্টাচার শিক্ষার জন্য মাদ্রাসায় আল্লাহওয়ালাদের সহবতে পাঠাইতে হবে।
আমাদের সন্তানগুলোকে তালিম তারবিয়াত, আদব, নৈতিকতা, শিষ্টাচার শিক্ষার জন্য তাই আল্লাহ ওয়ালাদের সহবতে পাঠাইতে হবে,
ঠিক কিনা বলুন প্রিয় ভাইয়েরা আমার?
প্রিয় ভাইয়েরা আমার।